হচ্ছে পঞ্চপাপড়ি অপরাজিতা, মানে পাতাগুলো পাঁচটা করে পাপড়ি দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর দেখতে। আর এটা একদম ডার্ক ব্লু কালারের অ্যাকচুয়ালি, কিন্তু এই যে এই যে কালারটা হয়েছে হালকা সাদা হালকা নীল, এটা কিন্তু দেখতে সুন্দর লাগছে যদিও, কিন্তু এটা কোনো ভ্যারাইটি আসলে নয়, এটা আলোর অভাবে এমন হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে, ইনফ্যাক্ট আমার কাছেও খুবই ভালো লাগছে যে এটা অন্যরকম দেখতে হয়েছে, টোটালি অন্যরকম, একদমই অন্য রকম সুন্দরভাবে ও কালার একটা সুন্দর দেখা যাচ্ছে। দেখুন খুব অপূর্বভাবে ভিতরে রয়েছে ব্লু, তার চারপাশে রয়েছে হালকা ব্লু আর হোয়াইট একটা শেড, খুব দারুণ একটা চমৎকার শেডের কালার হয়েছে। কিন্তু এই পুরো ব্যাপারটা হচ্ছে আসলে আলোর জন্য। এর গাছটা যেখানে রয়েছে, এই গাছটা রয়েছে এই ঠিক এই জায়গাটাতে, এই জায়গাটাতে হচ্ছে আলো তেমন একটা পায় না, দিনের আলো অল্প অল্প আসে, ডিরেক্ট যে রোদ দরকার আমাদের অপরাজিতা গাছের জন্য, নীলকণ্ঠ গাছের জন্য, যেই কারণে এই ফুলটা নীল থেকে এরকম ফ্যাকাশে কালার হয়েছে। এরকম কিন্তু ম্যাক্সিমাম ফুলই হয়ে থাকে। সো নীলকণ্ঠ গাছের কিন্তু এই ব্যাপার, এবং একদম যদি রোদ না পায় সেক্ষেত্রে কিন্তু ফুলই আসে না, প্রচুর পাতা হবে, ঝোপালো হবে গাছ, কিন্তু ফুলই আসবে না। সো আজকে প্রচুর নীলকণ্ঠ ফুটেছে, এগুলো মাত্র কালেক্ট করলাম। কালেক্ট করতে করতে তার মধ্যে দেখলাম আরেকটা হচ্ছে এটা এ ব্যাপার হয়ে আছে। আর যেহেতু আমি অনেক গাছ বানিয়েছি, ফুল না ফোটা পর্যন্ত বুঝতে পারছিলাম না যে কোন গাছের কি কালার, সাদা না পার্পল না পঞ্চপাপড়ি। সো এটা আমি এখন জানতে পারলাম যে এটা পঞ্চপাপড়ি গাছ, এটা এই গাছের প্রথম ফুল। তো এই গাছটাকে আমি সরিয়ে দেবো, ভালো জায়গায় নিয়ে যাব, যাতে গাছটা আরও সুন্দরভাবে ফুল দিতে পারে। আপনাদের কার কার কাছে পঞ্চপাপড়ি গাছ আছে অবশ্যই কিন্তু আমাদেরকে আমাকে জানাবেন। আর এই গাছে যখনই ফল ফোটে হয়, ফল হয় মানে হচ্ছে গাছের ফুল যখন শুকিয়ে যায়, এই যে এই গাছ এটাকে দেখাই, দেখুন শুকিয়ে গিয়েছে, ফুলটা যখনই শুকিয়ে যাবে তখনও কিন্তু এটা সবুজ রঙের ফল ধারণ করে ফেলে, সবুজ রঙের ফল হয়ে যায়। এবং সবুজ রঙের ফল থেকে পরবর্তীতে একদম সুন্দর কালারের, মানে হচ্ছে এইরকম ব্রাউন কালারের আমরা বীজ পাবো। বীজ পেলে হচ্ছে সেটা লাগিয়ে দিলে, যেমন এই যে এরকম বীজ আমি যেগুলো সংরক্ষণ করে রেখেছিলাম সেটা পেলেই আমি সুন্দরভাবে গাছ লাগাতে পারছি। আর এই যে দেখাচ্ছি আপনাদেরকে যে নীল রঙের এই গাছগুলোতে খুব সুন্দর সুন্দর কলি এসছে, ফুল প্রতিনিয়ত ফুটে চলেছে, খুবই ভালো লাগছে। আমার কিন্তু অনেক অনেক কালারের অপরাজিতার কালেকশান, অপরাজিতার গাছ আমার খুবই ভালো লাগে, গাছ ভর্তি করে ফুল ফোটে, এত ভালো লাগে যে যে এইখানে একটা রয়েছে, আরও একটা রয়েছে এইদিকে। তারপরে এটা হচ্ছে সাদা, সাদা রঙের অপরাজিতা, খুবই সুন্দর সাদা সাদা ফুল ফোটে, অসম্ভব সুন্দর দেখতে। সাদা রঙের অপরাজিতা কে কে দেখেছেন সেটাও কিন্তু জানাবেন। আর এই যে নতুন সামনে গাছটা, এটাতে কুশি বের হয়েছে, আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখলাম যে নতুন ডাল গজিয়েছে। আর নিচে এই যে এখানে অপরাজিতার হিউজ চারা হয়েছে, এটা দেখানোর জন্য আপনাদেরকে আমি খুব উৎসুক ছিলাম, কারণ হচ্ছে এই প্রত্যেকটা গাছই হয়েছে অপরিপক্ক বীজ থেকে, মানে যখনই বীজটা টাটকা বীজ যখন লাগিয়ে দিয়েছি সেগুলো আমরা অপরিপক্ক এই কারণে বলছিলাম, সাধারণত বীজের কালার হয় হচ্ছে একদম কালো রঙের হয়ে যাবে বীজটা, কিন্তু এটা দেখা যাচ্ছে সবুজ সবুজ থেকে যায় কোনো কোনো গাছে, তখন সেগুলো আমি ফেলে দেইনি, তো মায়া লেগেছিলো ফেলতে, সাথে সাথে লাগিয়ে দিয়েছিলাম। এবং সেই সবুজ রঙের বীজ থেকে দেখুন ম্যাক্সিমাম এই গাছগুলো গজিয়েছে। যত সবুজ রঙের বীজ পেতাম সবগুলোই আমি এখানে লাগিয়ে দিতাম। সেখান থেকে আমার অনেক সুন্দর অপরাজিতার বিশাল ঝোপালো অনেক বাচ্চা কাচ্চা চারা গাছ হয়েছে। এগুলো আরেকটু বড় হলে তখন আমি বড় জায়গাতে স্থানান্তরিত করে দিব, যখন তারা ফুল দিতে পারবে।